আপনার 1476 থেকে শুরু করে একদম হচ্ছে যে এই 11076 পর্যন্ত, এই 25, এগুলো আপনার 50 RM এর সমান, আমাদের দেশে 50 RM এর সমান। এগুলো 1 কেজি লাগবে না, 800-900 গ্রামে এক কয়েল হবে।
এটার এক কয়েলের দাম বলবেন।
200 এক কয়েলের দাম পড়বে 220 টাকা। আর 1 কেজি 400-500 গ্রামে এক কয়েল হবে, কেজি পড়বে 420 টাকা।
দর্শক আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার চলে আসছি নেয়ামত আলী শাহকে বলছে। যদিও আজকে কাস্টমারের একটু ঝামেলা, এর মাঝে কিন্তু আমরা ভিডিও করব। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে শাহিদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম। আজকে শুরু করবো হচ্ছে যে আপনার যারা দোকানে বিক্রি করবে মাল, আপনার ধরেন কম দামে মাল লাগবে, তারা যেগুলা, আর যারা কম দামে ওয়ারিং এর জন্য নিবে তাদের জন্য আজকে তার দেখাবো হচ্ছে প্রথমে শুরু থেকে এগুলা কম দামি থেকে শুরু করি আমি।
জি শিওর।
এখানে একদম কম দামে নিতে গেলে আপনার এগুলো হচ্ছে 0.5 RM, একদম চিকন, একদম কম দামি। এটা হচ্ছে আপনার কয়েল হিসাব করতে, সিঙ্গেল কয়েল হিসাব করতে গেলে 1 কেজি, এই এক কেজি লাগবে না, 800-900 গ্রামে এক কয়েল হবে।
হুম, এটার এক কয়েলের দাম বলবেন।
200 এক কয়েলের দাম পড়বে 220 টাকা। আপনার কেজিতে নিলে কেজি পড়বে হচ্ছে 280 টাকা। এগুলো 1 কেজিতে এক কয়েলের বেশি হবে।
হুম
এটা হচ্ছে যে আপনার 0.5। আর এর থেকে মোটা নিলে আর হচ্ছে যে 1 RM, এটা হচ্ছে যে আপনার 1 কেজিতে এক কয়েল, 1 কেজিতে ডবলে 150 ফিট, সিঙ্গেলে হবে 300 ফিট।
হুম,
এগুলো আপনার এই কয়েল কেজি পড়বে হচ্ছে 400 টাকা। 400 টাকা হলে আপনার এক কয়েলের দাম পড়তেছে আপনার 400 টাকা। 1 RM, 1 RMটা 400 টাকা কয়েল।
কয়েল।
তারপরে হচ্ছে যে আপনার 1.5, 1.5 এটা হচ্ছে যে আপনার 1 কেজি 400-500 গ্রামে এক কয়েল হবে, কেজি পড়বে 420 টাকা।
হুম,
1 কেজি 400-500 গ্রামে এক কয়েল 420 টাকা কেজি পড়বে।
ওকে।
এদিকে দেখেন 1.3, এগুলো হচ্ছে 1.3, 1.3 এটা 1 কেজি 300 গ্রামে এক কয়েল হবে, কেজি পড়বে 420 টাকা।
হুম, ওকে।
উপরে আছে হলুদ আর সাদা আর বিভিন্ন রকমের কালার আছে, এগুলোর মধ্যে 1.5, 1.3 420 টাকা কেজি পড়বে।
হুম,
এগুলো আপনার 1 কেজি 300 গ্রাম 1.3, 500 গ্রাম হচ্ছে 1.5।
হ্যাঁ, আচ্ছা, কয়েল হবে।
ওই হিসাবে কয়েল পড়বে হচ্ছে 420 টাকা হলে আপনার 650-60 টাকার মধ্যে কয়েল 1.3, 1.5 এগুলা কম দামি এগুলো।
হ্যাঁ, কয়েল পাবে। ওকে।
তারপর হচ্ছে 2.5, 2.5 এটা হচ্ছে যে আপনার, এটা হচ্ছে যে আপনার, এটা দেখেন 2.5 1 কেজি 800 গ্রামে এক কয়েল।
হুম হুম
যারা 1 কেজি 2 কেজি 3 কেজি মাল নিবে, খুচরা মাল নিবে, তাদের জন্য হচ্ছে যে আপনার 580 টাকা পড়বে।
হুম
যারা পাইকারি নিবে 520 টাকা। এক বান্ডিল পুরোটাই নিতে হবে, পাইকারি নিলে এক বান্ডিল 10 কেজি 20 কেজি যায় তাকে পুরোটা। যেমন ধরুন এগুলা আপনার 400 টাকা, 400 টাকা বললাম, এটা 1.1 RM 400 টাকা বলছি।
হুম
এগুলো পুরো বান্ডিল নিতে হবে, এক বান্ডিল 10 কেজি আছে, তাদের দোকানে বিক্রি করবে তারা, তাদের জন্য শুধু এগুলা আপনার 2 কেজি 3 কেজি মাল নিতে গেলে, আমি 2 কেজি মাল দিতে গেলে কুরিয়ার খরচ এত মানে অনেক জামে যায়।
হুম,
এগুলো আপনার 20 30 50 টাকা 1 কেজি প্রতি আমাদের কুরিয়ার সার্ভিসে গিয়া করতে গেলে 50 টাকা খরচ হয়ে চলে আসবে।
হুম,
তো এই হিসেবে আমরা কম মাল হলে 2 কেজি 3 কেজি মাল হলে এগুলো দেওয়া সম্ভব না এই দামে। যারা দোকানে নিবে 1 বান্ডিল 2 বান্ডিল 3 বান্ডিল 4 বান্ডিল, যাদের থেকে 50-100 কেজি নিবে তাদের জন্য হচ্ছে এই রেটগুলো পাইকারি রেট।
পাইকারি রেট। ওকে,
পাইকারি রেটটা বলে দিচ্ছি আপনার। এটা হচ্ছে আপনার 6 RM, 6 RM, 6 RMটা দেখেন কীরকম।
6 RM। হ্যাঁ, হুম, জি,
এটা হচ্ছে 6 RM, 1 কেজিতে ডাবল হবে আপনার এই 35 ফিটের উপরে হবে, 35 বা 37 ফিট ডাবল হবে।
হুম,
সিঙ্গেলে হবে আপনার 75 ফিট, সিঙ্গেলে 75 ফিট হবে।
আচ্ছা,
6 RM সিঙ্গেলে 75 ফিট, কেজি পড়বে 420 টাকা, কেজি পড়বে হচ্ছে আপনার 600 টাকা, 600 টাকা। যারা পাইকারি নেবে তাদের জন্য 600 টাকা, খুচরা নিলে 650 টাকা পড়বে। 2-3 কেজি 5 কেজি যাদের লাগবে 650 টাকা পড়বে।
ওকে, হুম
এগুলো যেগুলো রেট বলতেছি এখানে ভিডিও দেখে আপনারা রেট যাচাই করে আপনাকে কল দিবেন, ওই রেটেই মাল দিব।
হুম,
এখানে যেরকম বলতেছি কার কথা যেরকম বলতেছি কাজ সেরকম হবে।
হুম,
যারা মাল নিবে তারা এখানে যেভাবে দেখতেছেন ওইভাবে কন্ডিশনে কথা বলবে, আমি ওইভাবে কন্ডিশনে মাল দিব।
ওকে ভাইয়া, তারপরে
আর ভালো কোয়ালিটির মধ্যে আপনার ভালো আরো ভালো কোয়ালিটির মধ্যে 100% তামা, 1.5 1.5 100% তামা, PVC fire proof.
হুম, জি, হুম
এগুলো আপনার বাসা বাড়ির জন্য আপনার লাইফ টাইম গ্যারান্টি। এটা দেখেন, এটা হচ্ছে যে আপনার একদম ফ্রেশ কন্ডিশন, মালটা কিরকম দেখেন একদম ফ্রেশ। যারা পাইকারি নিবে আপনার 930 টাকা কেজি পড়বে পাইকারি নিবে। এই বান্ডিল 20-30 কেজি আছে আপনার, পাইকারি নিলে আপনার হচ্ছে পুরো বান্ডিল নিতে হবে, আপনার 930 টাকা কেজি পড়বে।
হুম হুম,
আর কোস্তা নিলে 950 টাকা পড়বে। 1 কেজি 2 কেজি 5 কেজি যা লাগুক 950 টাকা।
ওকে,
1.5, এটা হচ্ছে 2.5, 2.5।
হুম
এগুলার মধ্যে আপনার এটা দেখেন, এটা হচ্ছে 2.5, এটার মধ্যে সাদা কালো হবে, লাল সাদা হবে। আপনার কেজি পড়বে হচ্ছে যে এগুলা 100% আমার PVC fire proof 7/22, 7/22 আপনার এগুলা 100 বছরে কিছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম হুম,
যারা পাইকারি নিবে 50 কেজি 100 কেজি তাদের জন্য 950 টাকা। খুচরা নিলে আপনার 2 কেজি 4 কেজি 5 কেজি খুচরা মাল নিলে যারা নিবে তাদের জন্য 1020 টাকা পড়বে।
ওকে,
এগুলা এটা হচ্ছে 1.5 2.5 ভালো কোয়ালিটির মধ্যে।
হুম
ভালো কোয়ালিটির মধ্যে আপনি 4RMটা হচ্ছে যে এটা 4RM 1 কেজিতে ডাবলে 35 ফিট হবে, 100% তামা।
জি,
আপনার ডাবলে 35 ফিট হবে, সিঙ্গেলে 70 ফিট হবে। ওই হিসাবে 4 কেজি 500 গ্রামে এক কোয়েল। যারা পাইকারি নিবে 20-30 কেজি 50 কেজি নিবে তাদের জন্য 950 টাকা, 950 টাকা কেজি একদম একদম।
ওকে,
এগুলো রেট কোনো মার্কেটিং হবে না।
আচ্ছা,
আর যারা সাদা রাবার জাপানি জাহাজের দোকানে বিক্রি করার জন্য, জাপানি জাহাজের ডেকোরেশনের কাজের জন্য সাদা রাবারের তার চাই, তারা এই তারগুলো নিতে পারবে। আপনার এগুলোর মধ্যে সাদা, শুধু সাদা হয়, এগুলো 3 কালার হয়। 1.5 RM এগুলো সেম কন্ডিশনের মাল, সাদা নিকেল করা গোস্ত লাল হয়ে যাবে।
হুম,
750 টাকা কেজি পড়বে। মাল নিলে 20-30 কেজির উপরে নিতে হবে, 750 টাকা কেজি পড়বে।
ওকে,
আর যারা সাদা তামা পিভিসি, এদিকে আসেন, সাদা পিভিসি আপনার, সাদা পিভিসি আপনার এগুলো হচ্ছে যে 1.3, 1 কেজি 600 গ্রামে 1 কয়েল হবে।
হুম জি
সিঙ্গেল 1 কেজি 600 গ্রামে 1 কয়েল, কেজি পড়বে হচ্ছে পাইকারি রেট 950 টাকা। 20-30 কেজির উপরে নিতে হবে, 950 টাকা কেজি পড়বে।
ওকে।
এটা দেখেন 1.5, এটা 950 টাকা কেজি পড়বে।
হুম
যারা পাইকারি নিবে তাদের জন্য। 2-3 কেজি, 4 কেজি, 5 কেজি হলে 1000 টাকা কেজি পড়বে।
ওকে।
তারপরে হচ্ছে আমি সোলার ওয়ারিংয়ের জন্য দেখাই 40-76।
হুম
সোলারের জন্য 100% তামার মধ্যে 40-76, 40-76 দেখেন তামা একদম ফ্রেশ।
হুম
এগুলা আপনার ডবলে 1 কেজিতে হবে আপনার 90 ফিট, ডাবলে 90 ফিট হবে, সিঙ্গেলে 180 ফিট হবে, 40-76।
হুম
এগুলো 5 কালারের হয়, 5 কালারের হয়। যারা ওয়ারিং করবে দুই কালার দুই কালার মিলাই ওয়ারিংয়ের জন্য নিবে। আর যারা 5 কালার লাগবে তারা 5 কালার নিলে হয়ে গেল।
হুম
কেজি পড়বে হচ্ছে 780 টাকা কেজি, 780 টাকা কেজি আপনার।
ওকে। তারপরে
তারপরে হচ্ছে 6RM, যারা দোকানে বিক্রি করবে 6RM আপনার এটা হচ্ছে যে 1 কেজিতে ডাবলে 50, এরকম ডাবলে 50 ফিট হবে, ডাবলে 50 ফিট হবে 1 কেজিতে 600 টাকা কেজি পড়বে, একদম 600 টাকা।
হুম হুম
যারা এক বান্ডিল মাল নেবে, 10 কেজি 15 কেজি মাল নেবে, এরকম যেরকম বান্ডিল আছে এরকম মাল নেবে, তাদের জন্য হচ্ছে যে 600 টাকা কেজি।
হুম হুম
আর যারা 2 কেজি 5 কেজি নেবে 650 টাকা কেজি পড়বে, 650 টাকা কেজি পড়বে এগুলা 6RM।
হুম
6RM এটার মধ্যে আপনার 4RM আছে, 10RM আছে।
হুম জি
6RM এর মধ্যে আর একটু ভালো কোয়ালিটি নিতে গেলে এই মালটা আছে, এই মালটা আছে।
জি
এটা হচ্ছে ডাবলে আপনার 1 কেজিতে ডাবলে হবে 22-24 ফিট, ওই হিসাবে মানে হচ্ছে 7-8 গজ, 7-8 গজ ডাবল হবে, সিঙ্গেল হবে 16 গজ, কেজি পড়বে হচ্ছে 950 টাকা, 100% তামার মধ্যে।
জি ওকে।
সোলারের জন্য আরেকটা আছে এখানে 10RM, এগুলার কেজি পড়বে হচ্ছে যে এই 650 টাকা, 10RM 650 টাকা পড়বে সোলারের জন্য।
হ্যাঁ
1 কেজিতে হবে আপনার এই 35 ফিট, ডাবলে 35 ফিট হবে।
হুম
তারপর 2376 ফ্লেক্সিবল আপনার এগুলো ভালো কোয়ালিটির 2376 ফ্লেক্সিবল, এটা হচ্ছে যে আপনার 100% তামার মধ্যে, এটার কেজি পড়বে হচ্ছে 780 টাকা।
হুম
আর এটা হচ্ছে আপনার তামা অ্যালুমিনিয়াম মিক্স, যেটা চাইনা তামা বলে ওইটা, এগুলো হচ্ছে আপনার 550 টাকা কেজি পড়বে, এটা ভালো কোয়ালিটিরটা 550 টাকা কেজি।
ওকে।
আর 2376 40 তো অরিজিনাল জাহাজের আপনার ফ্লেক্সিবল কেবল আপনার 2376 থেকে, এখানে আপনার 1476 থেকে শুরু করে একদম হচ্ছে যে এই 110 76 পর্যন্ত।
ফ্লেক্সিবল। হুম
এদিকে দেখেন এগুলো ফ্রেশ কন্ডিশনের মাল আছে, এগুলো হচ্ছে 2376, এই কন্ডিশনের মালগুলো অনেক ভালো কোয়ালিটির। আমি দেখাই, তামাগুলো কিরকম ফ্রেশ দেখেন, 2376, এগুলো 1 কেজিতে ডাবলে আপনার 150 ফিট মাল হবে, ডাবলে 150 ফিট মাল হবে।
হুম,
কেজি পড়বে যে এরকম ফ্রেশ কন্ডিশনের গুলো নিলে 1150 টাকা কেজি পড়বে।
আচ্ছা,
যারা এরকম ফ্রেশ কন্ডিশন লাগবে 1150 টাকা কেজি। ও অনেক ভালো কোয়ালিটির, এখানে এগুলো দেখাইছি ভালো কোয়ালিটির 780 টাকা, 750 টাকা দেখাইছি। তা এসে এগুলোর সাথে মিলাইতে পারবেন না, এগুলো অনেক হাই কোয়ালিটির 1150 টাকা কেজি পড়বে। 1 কেজিতে এক কোয়েল হয়ে যাবে গাই সিঙ্গেলে।
ওকে ওকে,
আপনার এই সেম কোয়ালিটির মধ্যে এখানে 4076 আছে, 7076 আছে, 11076 আছে।
হুম,
যারা এবারে নিবে তাদের জন্য হচ্ছে 950 টাকা কেজি। আর বাসি নিলে বিভিন্ন রকমের রেট হবে বা তার কোয়ালিটি অনুযায়ী রেট হবে, দাম পড়বে।
দাম হবে, হ্যাঁ, রাইট,
আর এখানে 800 টাকা, 850 টাকারও মাল আছে। যারা ওই ধরনের মাল নেবে তাদের জন্য ওই ধরনের দাম দিয়ে দিব।
ওকে,
আর সাদা তামার মাল নেবে যারা, সাদা তামার আপনার সাদা তামার তো 1.5 দেখাইছে, এটা হচ্ছে রাবারের, কিন্তু এখন দেখাবো হচ্ছে পিভিসি, পিভিসি ফায়ার প্রুফ।
জি, হুম,
আপনার এইখানে এটা একটা আছে হচ্ছে এক্সএলপি, এক্সএলপির মধ্যে পিভিসি ফায়ার প্রুফ।
সাদা তামা,
এগুলো ফায়ার প্রুফ, এগুলো রাবারের না, এগুলো সাদা তামা পড়বে না। এই সাদা তামা 1 কেজি 800 গ্রামে এক কোয়েল 1.5 RM, 1 KG 800 গ্রামে এক কোয়েল 1.5 RM 1150 টাকা কেজি পড়বে।
হ্যাঁ, হুম,
এক্সএলপি তার এক্সএলপি, এগুলো হচ্ছে পিভিসি ফায়ার প্রুফ 2.5 RM, KG পড়বে হচ্ছে 1100 টাকা।
ওকে, জি, হুম, 1100,
3 কেজি 300 গ্রামে এক কোয়েল, 2.5 3 কেজি 300 গ্রামে এক কোয়েল। এগুলো হচ্ছে 4 RM, 4 RM পাইকারি রেট, এগুলা 1100 টাকা কেজি পড়বে।
হুম
4 কেজি 500 গ্রামে 600 গ্রামে এক কোয়েল হবে 4 RMটা।
হুম
তারপর হচ্ছে 10 RM, XLP 10 RM সাদা তামা জাপানি নিকেল করা তামা, এগুলো গোস্ত লাল হয়ে যাবে গাই, 100 বছরের কিছু হবে না। এটা সাদা তামার তারগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি।
হুম
10 RM আছে, 16 RM আছে, 1250 টাকা কেজি পড়বে। এটা 1 কেজিতে হবে সিঙ্গেলে 35 30 ফিট, এটা হবে যে 22 ফিট, 16 RMটা হবে 22 ফিট।
হুম, ওকে,
7 16 7 17, এটা হচ্ছে 7 17, এটা 7 16, এগুলো হচ্ছে 7 20, এটা হচ্ছে 7 22, এটা হচ্ছে যে আপনার 7 26। যারা এরকম বুঝে তাদের জন্য হচ্ছে এরকম বলে দিলাম আমি।
আচ্ছা, হুম
এগুলো হচ্ছে সাদা তামা। আর পিভিসির মধ্যে এক্সএলপি পিভিসি জাপানি জাহাজের অরিজিনাল লাল তামার মাল নিতে গেলে আপনি এই দেখেন এগুলোর কোয়ালিটি দেখেন, এক্সএলপি এটা এই ধরনের কোয়ালিটির মাল বাংলাদেশে বানায় না।
হুম,
আপনার এগুলো আপনার এইখান থেকে কিনতে গেলে এক কোয়েলের দাম পড়বে আপনার ৫,৫০০ টাকা, ৬,০০০ টাকা।
আপনার থেকে কিনলে কত পড়বে?
আমার থেকে কিনলে এখানে পড়বে হচ্ছে যে এটা 2 কেজিতে এক কোয়েল হবে, কেজি পড়বে হচ্ছে ১৩০০ টাকা, ওই হিসেবে ২৬০০ টাকা কোয়েল পড়বে। একদম ফ্রেশ কন্ডিশনে, এক এক বান্ডিলে 20 কেজি, 30 কেজি, 40 কেজি মাল আছে। আর যারা পাইকারি নিবে, ধরুন এগুলো আপনার এক বান্ডিল নিবে, দুই বান্ডিল নিবে, 20 কেজি 50 কেজি মাল নিবে।
হুম
এখানে আমাদের থেকে অনেক মাল আছে।
হুম হুম,
এই দেখেন সেম তারের মধ্যে কালো মাল আছে, 1.5 আছে, 2 RM আছে, মানে হচ্ছে এটা 7 24, 7 22, 7 24, 7 24, এগুলো 7 24, এগুলোর মধ্যে 7 25 আছে, 7 26 আছে।
হুম হুম হুম,
যারা এই মালগুলো নিবে কেজি পড়বে হচ্ছে আপনার 1300 টাকা। বেশি মাল নিলে একদম 30-40 কেজি, 50 কেজি, 100 কেজি নিলে আর একটু কমায় রাখা যাবে। এই যে কথাবার্তার মাধ্যমে এটা হবে। আর 2.5 এই কোয়ালিটির স্পেয়ার বান্ডিল 2.5, 4 RM, 6 RM নিতে গেলে যারা দোকানে বিক্রি করবে বা বাসা বাড়ির কাজের জন্য যারা হাই কোয়ালিটি একদম 20, 30, 40 টাকা মাল ওয়ারিং করবে, তারা 2.5 মেড ইন কোরিয়া গাড়ির উপর লেখা আছে, 2.5 RM লেখা আছে।
ওকে। হুম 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 হুম
এই দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে, গাড়ির উপর 2.5 লেখা আছে।
হুম
এটা আপনার কোয়ালিটিটা আপনি হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে এই মালের কন্ডিশনটা কেমন। এগুলা আপনার 3 কেজিতে এক কয়েল হবে, 300 ফিট, 300 ফিটে এক কয়েল হবে 100 গজ মানে সিঙ্গেলে।
হুম
এগুলার কেজি পড়বে 1350 টাকা 2.5।
ওকে।
আর এটার মধ্যে 4 RM আছে।
হ্যাঁ হ্যাঁ।
4 RMটা হচ্ছে যে এটা, 4 RMটা হচ্ছে এগুলা দুই কালার দেওয়া যাবে, বিভিন্ন এগুলো দুই কালার আছে, দুই কালার দেওয়া যাবে।
হুম
4 RM, 4 RM হচ্ছে যে এগুলার কেজি পড়বে 1350 টাকা, 1350 টাকা।
হুম
আর যারা বেশি মাল নেবে, 50 কেজি 100 কেজি মাল নেবে, তারা আমাদের সাথে কলে যোগাযোগ করবে, কিছু টাকা এদিকে এদিক করে ডিসকাউন্ট করা যাবে।
হুম ডিসকাউন্ট করা যাবে। তবে সুপার ব্লগের পছন্দ যদি কেউ কোনো মাল কিনতে চান তাহলে আমি বলবো আপনি এই কেবলটা নেন, লাইফ টাইম গ্যারান্টি।
জি, এই কেবলের মধ্যে আপনার 2.5 RM, 4 RM, boat service এসির জন্য, আর হচ্ছে ওয়ারিং এর জন্য এই তারগুলা, এই তারগুলা, এই তারগুলা নিলে আপনার একদম 100-এ 100 গ্যারান্টি থাকবে যে কি সব চাইতে ভালো মাল।
হ্যাঁ হুম 4RM। হ্যাঁ রাইট। হুম
এগুলা এখানে আমাদের দেশের জন্য সব চাইতে ভালো মাল, এর থেকে ভালো মাল আর হয় না।
সেরা। রাইট।
আর এখানে কম দামের মধ্যে আপনার জাহাজের কম দামের মধ্যে এগুলা আছে।
হুম
এগুলা নিলে আপনার এই জার্মানি শিপের 1100 টাকা বিক্রি করছে আগে, 1100 টাকা না 1070 টাকা করে দিব, 1070 টাকা।
আচ্ছা।
এই কন্ডিশনের নিলে 1030 টাকা, এই কন্ডিশনের মাল নিলে 1030 টাকা পড়বে।
হুম ওকে।
1100 টাকা বিক্রি করছে, আপনি জানেন আপনার থেকে ভিডিও করছি আগে 1100 টাকা বিক্রি করছি, কিন্তু এখন এরকম না।
রাইট। ভিডিওতে এগুলো বলাও আছে।
আর যারা মাইকের জন্য ওয়ারিং এর তার নিবে, এইটা দেখেন, এগুলো সাদা তামা জাপানি জাহাজের, 2000-3000 ফিট দূরে গিয়ে মাইকের আওয়াজ ক্লিয়ার থাকবে।
হুম
1 কেজি 200 গ্রাম এক কোয়েল, কেজি পড়বো হচ্ছে 1200 টাকা।
12
চিকন চিকন ওয়ারিং দেখেন 0.5, এগুলো আপনার 1 কেজিতে 700 গ্রামে সিঙ্গেল এক কোয়েল হবে, 700 গ্রামে সিঙ্গেল এক কোয়েল হবে, কেজি পড়বো হচ্ছে 1250 টাকা।
কেজি। ওকে।
আর একটা দেখেন, এটা হচ্ছে আপনার 1RM জাপানি জাহাজের মাল্টি কালারের এগুলার মধ্যে একটা আছে 950 টাকা, আর এটা হচ্ছে যে আপনার 1250 টাকা।
হুম
এই কোয়ালিটি সেম কালারের মধ্যে একটা আছে 950 টাকা, এটা 1250 টাকা।
ওকে।
এগুলো হচ্ছে ওয়ারিং এর জন্য যেগুলো দেখানো সব তো দেখা পেয়েছি। আর ওয়াইফাই লাইনের জন্য ওয়াইফাই আছে হচ্ছে যে আপনার এই 8 ফুল ফেয়ারের ওয়াইফাই তারের জন্য যারা নিবে, এই 4 জোড়া তার আছে, এই মানে হচ্ছে 8টা, সিঙ্গেল হচ্ছে 8টা, একসাথে দুইটা দুইটা করে 4 জোড়া মাল আছে বিভিন্ন কোয়ালিটির।
মানে এখানে 4 জোড়া তার আছে। হুম
এগুলো আপনার 700, 800 ফিট, 1000 ফিট অরিজিনাল জাহাজের। এখানে আমরা কোনো এগুলো লোকাল মাল বিক্রি করি না, এগুলো অরিজিনাল জাহাজের যারা নিবে গজ ফিটে বিক্রি করি। আমাদের সাথে কলে যোগাযোগ করবে। আমাদের থেকে আরো মাল আছে এখানে।
হুম
এগুলো হচ্ছে ডিস তার, যারা ডিসের লাইনের জন্য নিবে বিভিন্ন কোয়ালিটির ডিস তারের জন্য তার আছে এখানে বিভিন্ন সাইজের।
হুম
আমাদেরকে শুধু সাইজটা বলবে বা কোয়ালিটিটা বলবে, আমরা রেট জানাই দেবো কলের মাধ্যমে।
হুম ওকে
আর যারা ইন্ডাস্ট্রিয়াল কেবল নিবে,
ভাইয়া, ইন্ডাস্ট্রিয়াল কেবল শুরুর আগে আমরা আগে ওয়েল্ডিং কেবলগুলো দেখে নিই।
আচ্ছা ওয়ালিং কেবলটা দেখে নিই। এখানে বিভিন্ন বিভিন্ন সাইজের ওয়ালিং কেবল আছে আপনার 25 থেকে শুরু করে 35, সাদা তামা, পুরো অরিজিনাল জাহাজের আপনার জাপানি জাহাজের মাল।
হুম
35, এগুলো আপনার 35 হলো আপনার বাংলাদেশি যে কোয়ালিটি 70 RM বলে, ওই কোয়ালিটি ওই পরিমাণ তামা আছে এখানে, ওই পরিমাণ, হ্যাঁ ওই পরিমাণ তামা আছে।
হুম মানে ওটা জাহাজের মালে 35 RM হয়ে যায়,
যেমন ধরেন এই মালটা গায়ের উপর লেখা আছে কত RM 95, এটা হাফও নাই তামা, এটা 95 লেখা আছে গায়ের উপর, কিন্তু হচ্ছে এই যে তামা হাফও নাই।
রাইট।
এটার কেজি হচ্ছে যে আপনার আগে আগে অনেক দামে বিক্রি করছি, কিন্তু এখন দাম কমা দিচ্ছি আপনার 950 টাকা করে।
হুম
যারা নেবে এক কেজিতে 7-8 9-10 ফিট হবে, 950 টাকা কেজি।
আচ্ছা। হুম
যারা দোকানে বিক্রি করবে তারা নিতে পারবে।
আর অরিজিনাল জাহাজের 35 RM এটার দামটা বলবেন।
হ্যাঁ original জাহাজের 35 1250 টাকা বিক্রি করছে, এখন 1200 টাকা। যারা নিবে দোকানে বিক্রি করার জন্য কাজের জন্য 1200 টাকা।
হুম ওকে।
এগুলা দেখেন 25, এগুলো আপনার 50 RM এর সমান, আমাদের দেশে 50 RM এর সমান।
হুম
এগুলোর কেজি পড়বে হচ্ছে 1200 টাকা, এক কেজিতে 12 ফিট হবে, এটা হবে এক কেজিতে 10 ফিট।
হুম
এখানে আছে আপনার 850 টাকা, এক কেজিতে হবে 10 ফিট।
হুম হুম
এখানে আছে এটা হচ্ছে 25 RM।
হুম
তা আমাদের কিরকম দেখেন আপনার কাবার চিকন, কিন্তু এক কেজিতে 12 ফিট হবে, কেজি পড়বে হচ্ছে 1250 টাকা, 1250 টাকা।
ওকে। হুম
আর যারা ব্যাটারি কেবল আপনার 19 গুণের ব্যাটারি কেবল নিবে, তারা এগুলো নিতে পারবে 1300 টাকা কেজি পড়বে।
1300।
35 RM আছে, 50 RM আছে, ব্যাটারি কেবল 19 গুণের তার অরিজিনাল জাহাজের 1300 টাকা কেজি পড়বে।
হুম ওকে। এবার ভাইয়া আসেন আমরা পাওয়ার কেবলগুলো দেখি।
পাওয়ার কেবল আমি এগুলো থেকে শুরু করি প্রথমে। আপনার এগুলো হচ্ছে আপনার 2.5 কাট পিস, আপনার 170 80 ফিট, 100 ফিট, 150 ফিট এরকম যাদের থেকে মাল লাগবে 550 টাকার থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত এই ধরনের কোয়ালিটির তারগুলো দেওয়া যাবে।
হুম
আর যারা রাবারের মাল নেবে, একদম সফট মাল নেবে, তারা এগুলো নিতে পারবে। এগুলো হচ্ছে যে আপনার 480 টাকা কেজি, এক কেজিতে 25 ফিট হবে 1.5।
হুম
যারা বিভিন্ন রকমের কাজের জন্য মাল নিয়ে যায়, টুকুর কেবল লাগে, তারা এগুলো নিতে পারবে, যে কোনো কাজে ব্যবহার করা যাবে।
হুম
এটা 480 টাকা কেজি রাবারেরগুলো এগুলো।
ওকে।
আর টুকুর দেখায় বাসাবাড়ির মেন কোটির জন্য আপনার টুকুর হচ্ছে যে এই 1.5 টুকুর 3 কোর মোটরের জন্য, 1.5 গোড়া মোটরের জন্য 1.5 দিয়ে 3 কোর লাগলে 3 কোর দিতে পারবে, 2 কোর লাগলে 2 কোর দিতে পারবে।
হুম হুম টুকু দিতে পারবে। হ্যাঁ
আর 3-4 গোড়া মোটরের জন্য 2.5 আছে এখানে, 2.5 3 কোর অরিজিনাল জাহাজের।
জি। হুম
আপনার যারা এগুলো নিবে, এগুলো আপনার লম্বা মাল, সবগুলো জায়গায় জাহাজের অরিজিনাল লম্বা মাল, কোনো বাটি মাল না।
হুম
বাটি মাল হলে এদিকে দাম বলে আসছি 500 টাকা, 450 টাকা এগুলো বলে আসছি। এটা হচ্ছে 2.5 মিটারের জন্য নিতে পারবে, মোটরের জন্য নিতে পারবে, 4-5 গোড়া মোটর 300-400 ফিট দূরে গিয়ে চলবে, 850 টাকা কেজি পড়বে।
হুম ওকে।
850 টাকা কেজি পড়বে। 1 কেজি 26 ফিট হবে, 2.5 জাপানি জাহাজের। এগুলো আমেরিকান জাহাজের 2 কোট 3 কোট যেরকম আছে 750 টাকা কেজি, 750 টাকা। এখান থেকে শুরু করে সবগুলা এ পর্যন্ত 300 ফিট, 500 ফিট, 400 ফিট, 500 ফিট লম্বা মাল লাগতেছে।
হুম হুম
তারা লম্বা মালের হচ্ছে দাম আলাদা, দামি মালগুলো আমি এখানে দেখালাম।
হুম
আর যারা 2 কোট জাপানি জাহাজের এসপিআর মাল আপনার এগুলা একদম ফ্রেশ কন্ডিশন, তার ইয়াটা কিরকম দেখেন, ফ্রেশ কন্ডিশনে এক এক বান্ডিলে আপনার 700 ফিট 800 ফিট করে লম্বা মাল আছে 2.5 জাপানি জাহাজের।
জি।
এগুলা দিয়ে আপনার 700-800 ফিট দূরে গিয়েও 3-4 গোলা মোটর ইজিলি চলবে। এক কেজিতে হবে 27 ফিট, কেজি পড়বে হচ্ছে যে আপনার এই 880 টাকা কেজি পড়বে।
হুম
ওই হিসাবে আপনার গজ পড়বে হচ্ছে যে 880 ভাগ হচ্ছে 9, এই 98 টাকা, 98 টাকা গজ পড়বে। এটা 2.5 RM জাপানি জাহাজের ফ্রেশ কন্ডিশনে 800 ফিট লম্বা, কোনো জোড়া ছাড়া 98 টাকা গজ পড়বে।
বস, হ্যাঁ, রাইট।
হ্যাঁ, আর কোরিয়ান একটা মাল আছে আপনার, কম দামে মাল দেখলে এগুলা দেখতে পারবে।
হুম
কেজি হচ্ছে যে আপনার 350 টাকা এক কেজিতে, 24 ফিট হবে, 2.5 RM কম দামে মাল।
হুম
এগুলা তেমন ভালো কোয়ালিটি, ধরেন আপনার 2-3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছরের জন্য এগুলা নিতে পারবে।
ওদের জন্য, রাইট।
আর কোরিয়ান মাল এগুলো হচ্ছে আপনার মেড ইন কোরিয়া 4 RM। এই কোরিয়ার পরে কোরিয়া লেখা আছে, যে মালগুলো ওইদিকে দেখালাম 4 RM, এগুলোর মধ্যে কোরিয়া লেখা আছে।
হুম হুম
আপনার এগুলার কেজি পড়বে হচ্ছে যে আপনার 950 টাকা, এক কেজিতে হবে 16 ফিট 4 RMটা, 4 RM গায়ের উপর লেখা আছে 950 টাকা।
হুম
এগুলা দিয়ে আপনার অনেক অনেক বছর লাস্টিং করবে, এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি।
হুম
এটার মধ্যে 2.5 আছে 850 টাকা, কোরিয়ান, মেড ইন কোরিয়ান, আপনার এক কেজি 218 ফিট হবে 850 টাকা।
হুম
আর টু কোরের মধ্যে 100% আমার মধ্যে আপনার 2.5 এটা আছে 450 টাকা কেজি পড়বে 2.5।
হুম
এটার মধ্যে আপনার 4 RM আছে, এটা কেজি পড়বে হচ্ছে 100% আমার কেজি পড়বে হচ্ছে 600 টাকা।
হুম হুম ওকে।
এখানে এটা হচ্ছে আপনার 2.5, 2.5 কেজি পড়বে হচ্ছে যে 450 টাকা।
হুম হ্যাঁ হুম ওকে।
এইদিকে এগুলো এটা দেখেন, ওগুলো হচ্ছে 35 RM ফুল কোর, আপনার গায়ের উপর 35 RM লেখা আছে। আপনার গছ নিলে পড়বে আপনার হচ্ছে যে 900 টাকা গছ পড়বে, 900 টাকা গছ। আর এটা হচ্ছে, এটা 25 RM, 25 RM, এটা হচ্ছে 35 RM, 35 RM ফুল কোর যারা নিবে এটা হচ্ছে যে 35, এগুলোর গছ পড়বে হচ্ছে 1420 টাকা।
হুম হুম জি।
আর এদিকে দেখেন ফুল কোরের মধ্যে 6 RM 320 টাকা গছ পড়বে ফুল কোর, 100% আমার এগুলো সবগুলো ফুল কোর।
হুম হুম জি। হুম হুম
আপনার এটা আছে 16 RM, 16 RMটা পড়বে হচ্ছে যে এই 650 টাকা।
হুম হুম
এটা হচ্ছে 10 RM, 10 RMটা পড়বে হচ্ছে 100% তামা আপনার 420 টাকা।
জি।
আমাদের সাথে কলে যোগাযোগ করবে, রেট কিছুটা এদিকে ডিসকাউন্ট দেওয়া যাবে। আর যারা ইন্ডাস্ট্রিয়াল মধ্যে আপনার তিরিকোর চাই, তিরিকোর 10 RM লাগতেছে, এগুলো 10 RM Germany শিপের, এখানের মধ্যে আপনার 16 RM আছে জার্মানি শিপের এগুলা।
হুম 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 জি। হুম
আর এটার মধ্যে আপনার 35 RM আছে, 25 RM আছে, 30 RM আছে, আপনার 35 RM আছে।
হুম হুম
এগুলা যারা এই মালগুলো নিবে আপনার এখানে দেখেন, এগুলো হিট প্রুফ 10 RM, 10 RM 3 core, 4 core আছে, 10 RM জাপানি, 16 RM জাপানি জাহাজের 10 RM আছে, 25 RM আছে।
জি। হুম হুম হুম
এগুলো হচ্ছে আপনার জার্মানি শিপের, জাপানি শিপের এই ধরনের থ্রিকোরগুলো আপনার লম্বা বাটি যাদের থেকে যেরকম লাগে আমাদেরকে বলবে, ওই হিসাবে আপনার রেট জানা দিব। আর কেজি হিসাবে নিলে এবারে কেজি পড়বে হচ্ছে যে ধরেন আপনার এগুলোর কেজি 1100 টাকা কেজি পড়বে, 1100 টাকা কেজি পড়বে হচ্ছে আপনার থ্রিকোর সিঙ্গেল কাভারেরগুলা।
1100। হুম
এরকমগুলা এই ফুলকোরগুলা পড়বে হচ্ছে 950 টাকা।
হুম
আলমেট কেবল সহ এগুলা পড়বে 850 টাকা কেজি।
হুম
আমাদের সাথে কথা বলবে, আমরা মালের কীরকম সাইজ নিয়ে রেট জানা দিব ভালো করে। এটা হচ্ছে 50 RM three core জাপানি জাহাজের, এগুলা আপনার কেজি পড়বে 850 টাকা, গজ থেকে 2200 টাকা পড়বে। আর অ্যালুমিনিয়ামের যারা 5 কোরেরটা নিবে, 5 কোরেরটা নিবে অ্যালুমিনিয়াম 25 RM, এটা নিতে পারবে 280 টাকা কেজি পড়বে।
হুম হুম জি। ওকে।
এগুলা অরিজিনাল জাহাজের ভালো কোয়ালিটির।
হুম aluminium.
35 RM Aluminium 420 টাকা গজ পড়বে অরিজিনাল জাহাজের। এগুলো ভালো কোয়ালিটি, অনেক বছর লাস্টিং করবে এগুলা।
হুম
যারা কম দামের মধ্যে আপনার কিছু ধরেন 3-4 বছর 5 বছরের জন্য তার নেই, তারা এই তারগুলো নিতে পারবে।
হুম
ঠিক আছে ভাইয়া, আজকে তো চলো। আর আমাদের দোকানটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে, আগে আগেও দেখেছি এরকম। যারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে চায় তারা আমাদেরকে কিছু কিছু টাকা অগ্রিম দিবে, ওই হিসাবে আপনার কুরিয়ার সার্ভিসে আমরা মাল পাঠাই।
হুম
আর যারা আমাদের দোকানে আসতে চায় তারা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশেই দোকান, দেখাবেন আবার দেখান, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড।
হুম একটু দেখাই দিই। জি
এইখানে না আমার মাদাম বিবির হাট ব্যাংকের সামনে বলে, চট্টগ্রাম মাদাম বিবির হাট ব্যাংকের সামনে বলে এই জায়গায় নামাই দিবে। এখান থেকে আমি 20 ফিট হাঁটিয়ে আসলে নিয়ামত আলী শাহ কেবল সাপ্লাই। এখানে সোজা হিসাব, এখানে কোনো জামিলা নাই, একদম সোজা হিসাব। যারা নিবে কুরিয়ার সার্ভিসের অগ্রিমটা নেওয়ার কারণ হচ্ছে যে আপনার অগ্রিম না দিলে আমি অর্ডারটা কনফার্ম কীভাবে করবো, কীভাবে ধরুন 50,000 টাকা মাল কুরিয়ার সার্ভিসে পাঠাতে হলো আপনার কুরিয়ার খরচ আসবে 500 টাকা প্রথমে যাইতে, আবার যদি এটা রিটার্ন ব্যাক আসে আরও 500 টাকা, 1000 টাকা 50 কেজি মালে আমার 1000 টাকা যদি অগ্রিম না নিই তাহলে এটা চলে গেল, আমার থেকে নিজে থেকে লস দেওয়া লাগবে।
লাগবে।
ওই হিসাবে আপনার কুরিয়ার চার্জটা 500-1000 টাকা কুরিয়ার চার্জটা আগে নিয়ে নিই, যেহেতু আপনি পার্টি মাল না নিলেও আমার মালটা আবার রিটার্ন এখানে দোকানে চলে আসে এতটুকুর জন্য। ঠিক আছে ভাই, আজকে এতটুকু।
ওকে, তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি।
আসসালামু আলাইকুম।
যার কেবল লাগবে আপনার সরাসরি আসবেন, আর অথবা আপনি কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে নিশ্চিন্তে নিতে পারবেন, অ্যাডভান্স করতে পারবেন নিশ্চিন্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।